আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম দি ড্রেস প্লেস শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে সব ফার্সি গারারা এবং পার্টি গারারা ড্রেসের কালেকশনগুলো দেখাবো। সকলেই ভিডিওর সাথে থাকবেন এবং আজকের ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন না টেনে। সো প্রথম যে গারারা ড্রেসটা আপনাদের দেখাচ্ছি, এটা জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে কটসুতা স্টোনের কাজ করা আছে, দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত লাক্সারি কাজের। এবং এই টাইপের পার্টি গারারা ড্রেসগুলো চাইলে আপনারা যে কোনো বিয়ের অনুষ্ঠান বা প্রোগ্রামের জন্য চাইলে আপনারা নিতে পারেন। এবং হাতার মতো কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর। এবং এটার সাথে একটা গারারা প্যান্ট আছে, দেখাচ্ছি আপনাদের, জর্জেট কাপড়ের মধ্যে আঁটুর উপর থেকেই কাজ করা আছে, দেখতেই পারছেন। এবং দেখেন নিচের প্যানেলে কিন্তু কাজ করা আছে, ঘেরটা কিন্তু প্রচুর চড়া, দেখেন অনেক সুন্দর, সামনে পিছনে কাজ করা। আর সাথে একটা ওড়না আছে, দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ ছিটানো কাজ করা, সাইডে কাজ করা থাকবে। এটা কালার কটা ভাইয়া?
তিনটা
এটার মধ্যে মোট আপনারা তিনটা কালার পাবেন, প্রত্যেকটা কালার দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন আরেকটা কালার। এগুলো প্রত্যেকটা সাইজ থাকবে আটত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ বডি মাপে, আর এক আটত্রিশ থেকে চৌচল্লিশ।
তিরিশ থেকে চৌচল্লিশ।
আচ্ছা, প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটার প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা,
এগুলো বর্তমান প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। এবং এই টাইপের গার্ডেসগুলো আপনারা ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটে তিন তলায় দি ড্রেস প্লেসে আসলে সরাসরি দেখে নিতে পারবেন। যারা আসতে পারবেন না তারা স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আচ্ছা, আরেকটা কালার দেখাচ্ছি আপনাদের, এই যে আরেকটা কালার। এই ডিজাইনে মোট আপনারা তিনটা কালার পাচ্ছেন। প্রাইস কেমন পড়বে ভাইয়া?
পাঁচ হাজার পাঁচশো টাকা।
এগুলো বর্তমান প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ বডি মাপে।
চৌচল্লিশ বডির মধ্যে সেম ওড়না সালোয়ার হবে।
প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ওড়না সেলোয়ার থাকবে। আচ্ছা, পরবর্তী কালেকশনে যাচ্ছি।
এই একটা ড্রেস,
বিভিন্ন মডেলে কিন্তু আজকে আপনাদেরকে গারা ড্রেসগুলো দেখাবো, এক একটা এক এক ক্যাটাগরির, যার যেটা ভাল লাগবে আপনারা কিন্তু নিতে পারবেন যদি ভিডিওর সাথে থাকেন এবং ভিডিওটি না টানেন। এই যে আরেকটা দেখেন, আপনারা কিন্তু অনেকেই আছেন যারা একটু লং প্যাটার্নের মধ্যে পড়তে চান, কামিজ প্যাটার্নের পার্টি গারা ড্রেস, এটা আপনারা নিতে পারেন। দেখেন কামিজ প্যাটার্নের মধ্যে শেরনি মডেলের মধ্যে খুব সুন্দর, পুরো বডিতে কিন্তু স্টোন আর সুতোর কাজ করা আছে, অনেক সুন্দর। একটু লং টাইপ পার্টি গারা পাচ্ছেন আপনারা এটা। ওকে,
এর সাথে একটা ফার্সি প্যান্ট হবে।
এটার সাথে একটা ফার্সি প্যান্ট হবে, আমি প্যান্টটা দেখাই আপনাদের। এই যে দেখেন প্যান্টটা, একটু উঁচু করেন হ্যাঁ। এই যে দেখেন প্যান্টটা অনেক সুন্দর, সিম্পলের মধ্যে প্যান্টটা কিন্তু হালকা কাজে সুন্দর। ওকে, আর সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা কিন্তু অনেক বড় সাইজের। আচ্ছা, এটার কালার আছে ভাইয়া?
না, এটা একটাই কালার।
আচ্ছা, এটা একটা ডিজাইন একটা কালারই পাচ্ছেন। কত পড়বে এটা?
এটার প্রাইস হবে পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে, আচ্ছা, পরবর্তী কালেকশনে যাচ্ছি। অবশ্যই ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করবেন, প্রচুর কালেকশন আছে। এই যে আরেকটা দেখেন, এটা সেমি লং এর মধ্যে পাচ্ছেন, কামিজ প্যাটার্নের মধ্যেই, পুরো বডি কিন্তু গর্জিয়াস কাজ করা, জর্জেট কাপড়ের উপরে। ওকে,
এটার সাথে একটা সেম ফার্সি প্যান্ট থাকবে,
এটার সাথে একটা ফার্সি প্যান্ট থাকবে। এই যে দেখেন প্যান্টটা একদম ম্যাচিং পাচ্ছেন আপনারা। ওকে, আর সাথে একটা ওড়না থাকবে।
একটা দোপাট্টা আছে,
এই যে দেখেন দোপাট্টাটা অনেক বড়, কালার হবে এটা।
জি, কালার দুইটা কালার,
এটার মধ্যে আপনারা দুইটা কালার পাবেন, আরেকটা কালার দেখাচ্ছি আপনাদের। ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করবেন, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। এই যে আরেকটা দেখেন, এটা কালো কালারের মধ্যে অনেক সুন্দর, একেবারে গর্জিয়াস কাজের।
গর্জিয়াস করে কাজ করা, সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে।
আচ্ছা, কত পড়বে ভাই এটা?
প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা।
এগুলো প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে, আপনারা যারা দূরদূরান্ত থেকে দেখছেন, আসতে পারছেন না, তারা কিন্তু ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনের মাধ্যমে অর্ডার করে হোম ডেলিভারি পেয়ে যাবেন।
নেক্সট,
আচ্ছা, এই যে আরেকটা দেখেন, এটা একটু লং প্যাটার্নের মধ্যে আপনারা পাচ্ছেন, জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে স্টোন আর সুতোর কাজ করা। দেখেন শেরওয়ানি প্যাটার্নের মধ্যে পাচ্ছেন, মাঝখানে একটু সেন্টার কাট স্টাইলে, অনেক সুন্দর লং প্যাটার্নের মধ্যে। ওকে,
এর সাথে একটা গারারা প্যান্ট আছে কুচিওয়ালা,
একটা গারারা প্যান্ট আছে কুচিয়ালা, এই যে দেখেন প্যান্টটা কুচি করা আছে, গারারা প্যান্টের মধ্যে কুচি করা থাকবে। ওকে, একটা দোপাট্টা আছে এটার সাথে কাজ করা একটা দোপাট্টা পাবেন।
সাথে একটা দোপাট্টা আছে, কাজ করা।
কালার আছে এটা, এটার মোট আপনারা তিনটা কালার পাবেন।
জি, কালার আছে তিনটা কালার।
কালারগুলো দেখাই আপনাদের, অবশ্যই ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করেন, কালারগুলো দেখে যান।
এই হচ্ছে একটা কালার,
এই যে দেখেন এই আরেকটা কালার, প্রত্যেকটার কিন্তু আটত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ বডি মাপে থাকবে সাইজগুলো। যার যেটা পছন্দ হয় আপনারা নিতে পারবেন। একটু লং প্যাটার্নের মধ্যে আর কি আপনারা পাচ্ছেন, যারা লং করতে পছন্দ করেন। প্রাইস কেমন থাকবে ভাইয়া?
প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা।
এগুলোর বর্তমান প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। ম্যাচিং ওড়না, ম্যাচিং কিন্তু সেলোয়ার পাবেন প্রত্যেকটার সাথে।
সালোয়ার থাকবে সেম।
একটু লং প্যাটার্নে পাচ্ছেন গার্ডেসগুলো। ওকে,
নেক্সট নতুন একটা ডিজাইন,
আচ্ছা, পরবর্তী কালেকশনে যাচ্ছি ভিউয়ার্স। এখন যেটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার জিমিচু কাপড়ের মধ্যে পাচ্ছেন। আপনারা যদি একটু লক্ষ্য করেন, এটার পুরো বডিতে কিন্তু প্রচুর পরিমাণে স্টোনের কাজ করা আছে, একেবারে প্যানেল পর্যন্ত টাসেল দেওয়া। আচ্ছা, এখন হাতাটা যদি আপনাদের দেখাই, কাঁধের উপর থেকেই কাজ করা, হাতার মধ্যে কিন্তু টাসেলের কাজ করা আছে। আচ্ছা, ঠিক আছে।
এর সাথে একটা গারারা প্যান্ট হবে,
গারার প্যান্টটা যেটা পাচ্ছেন এটা আপনার জিমিচু ফ্যাব্রিক্সের মধ্যেই পাচ্ছেন, অনেক সুন্দর। এই যে দেখেন প্যান্টটা, হাঁটুর উপরে কিন্তু কাজ করা আছে প্যান্টের। আচ্ছা, বড় একটা দোপাট্টা থাকবে জিমিচু কাপড়ের মধ্যে।
সেম একটা বড় দোপাট্টা হবে।
কালার আছে এটা।
জি, কালার আছে দুইটা কালার।
আচ্ছা, এটার মধ্যে আরেকটা কালার আছে। এই গার্ডেসটা কিন্তু আপনারা অ্যাকচুয়ালি জিমিচু কাপড়ের মধ্যে পাচ্ছেন।
এই হচ্ছে আরেকটা,
প্রাইস কত থাকবে ভাইয়া?
এটার প্রাইস থাকবে ছ হাজার টাকা।
এটার প্রাইস থাকবে ছয় হাজার টাকা, যেটা জিমিচু কাপড়ে পাচ্ছেন। ওকে,
নেক্সট নতুন ডিজাইন,
আচ্ছা, পরবর্তী কালেকশনে যাচ্ছি। এটা আপনার পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। এই যে দেখেন অনেক সুন্দর, দেখেন সেন্টার কাটের মধ্যে পাচ্ছেন। আপনি একটু লক্ষ্য করেন, এটা বুকের উপর প্রচুর পরিমাণে স্টোন মিররের কাজ করা আছে, কটসুতার কাজ করা, আর মাঝখানটা কিন্তু সেন্টার কাট থাকবে, সেন্টার কাট স্টাইলে একটু লং প্যাটার্নের মধ্যে পাচ্ছেন। হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতায় কাজ করা। ওকে,
এর সাথে একটা ফার্সি প্যান্ট থাকবে,
এটার সাথে একটা ফার্সি প্যান্ট থাকবে।
সেম ডিজাইন সেম কালারে। দেখেন প্যান্টটা দেখেন, স্কার্ট প্লাজোর মতো, ঘেরটা প্রচুর চড়া। ওকে, সাথে একটা কাজ করা দোপাট্টা আছে, এই যে দেখেন দোপাট্টাটা।
একটা দোপাট্টা আছে কাজ করা,
ওকে, কালার কয়টা এটা?
দুইটা কালার।
এটার দুইটা কালার পাবেন, আরেকটা কালার দেখাচ্ছি, এটা হোয়াইটের মধ্যে পাবেন আপনারা। এটা আপনার সেন্টার কাটার মধ্যে পাটিগারা ড্রেসটা পাচ্ছেন, অনেক সুন্দর। কত পড়বে ভাই এটা?
প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে, আমি আবারও বলছি, আপনারা যারা দূর দূরান্ত থেকে দেখছেন, আসতে পারছেন না, তারা কিন্তু ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন এবং শতভাগ গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন। এই যে আরেকটা দেখেন, এটা লং প্যাটার্নের পাটিগারা পাচ্ছেন জর্জেট কাপড়ের মধ্যে, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা। ওকে,
সাথে একটা দোপাট্টা আছে, বড় দোপাট্টা কাজ করা।
কাজ করা একটা ওড়না আছে এটার সাথে, দেখতেই পারছেন। আচ্ছা, প্যান্টটা দেখাই আপনাদের।
প্যান্ট আছে, প্যান্টের প্যানেলে কাজ করা হবে।
এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা, অনেক সুন্দর। ওকে, কালার কয়টা?
কালার আছে দুইটা।
এটা দুইটা কালার, আরেকটা কালার আছে, এই যে আরেকটা কালার দেখেন। যারা একটু গর্জিয়াস পড়তে পছন্দ করেন আর কি, এটা নিতে পারেন। কত পড়বে এটা?
প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে, আচ্ছা, এখন আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। আপনারা এটা একটু লক্ষ্য করেন, এটা আপনারা কিন্তু শিফন জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। উপর থেকে একেবারে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ লাক্সারি কাজ করা, স্টোন মিররের প্রচুর কাজ করা থাকবে। ওকে,
সাথে একটা ওড়না হবে,
একটা ওড়না থাকবে কাজ করা শিফন জর্জেটের মধ্যে, একটা প্যান্ট থাকবে।
একটা প্যান্ট আছে, প্যান্টটা খুব ভারী কাজ করা হবে।
এটার গারার প্যান্টটা কিন্তু খুব ভারী কাজ করা, একটু দেখাই আপনাদের। এই যে দেখেন প্যানেলের কাজটা একটু লক্ষ্য করেন, অনেক গর্জিয়াস, খুবই সুন্দর প্যান্টটা। Okay, সামনে পিছনে কাজ করা থাকবে।
Front side back side same কাজ করা হবে,
কালার কয়টা?
দুইটা।
আচ্ছা, আপনারা দেখতেই পারছেন দ্বিতীয় কালারটা দেখাচ্ছে আপনাদের। এটা দুইটা কালার পাবেন। যারা কি জর্জেট কাপড়ের মধ্যে নিতে চাচ্ছেন, লাক্সারি শিফন জর্জেট কাপড়ের মধ্যে এটা নিতে পারেন, পুরোটাই গর্জিয়াস কাজের। বিয়ের অনুষ্ঠানে আপনারা পরতে পারবেন এই টাইপের কালারগুলো, বা অনুষ্ঠানে পরার জন্য, যে কোনো পার্টিতে পরার জন্য। কত পড়বে এটা?
প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটা পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে, প্রত্যেকটা ড্রেসের কিন্তু আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মধ্যে সাইজগুলো থাকবে, হ্যাঁ, প্রত্যেকটার বডি সাইজ। আচ্ছা, এখন যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটা চিনো সিল্কের ওপর খুব সুন্দরভাবে স্টোন আর সুতোর কাজ করা পুরো বডিতে। ওকে,
সাথে একটা প্যান্ট আছে, ঘাড়া প্যান্ট।
এটার সাথে একটা গারারা প্যান্ট আছে, এই যে দেখেন একদম ম্যাচিং, সেম ম্যাচিং একটা ওড়না থাকবে।
জি, সেম একটা ম্যাচিং ওড়না হবে।
কালার আছে এটা, এটার মোট তিনটা কালার দেখিয়ে দিচ্ছি আপনাদের।
জি, কালার আছে তিনটা। এই হচ্ছে একটা কালার,
এই যে একটা কালার, এটা দ্বিতীয় কালারটা আর কি। ওকে, তিন নম্বর কালারটা দেখাচ্ছি।
মেরুন কালার হবে।
এই যে দেখেন, এটা তিন নম্বর কালারটা দেখেন, কত পড়বে?
তো প্রাইস থেকে পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে, ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করুন, কালেকশনগুলো তো খুবই সুন্দর, যার যেটা পছন্দ হয় আপনি নিতে পারবেন। এটা জর্জেট কাপড়ের মধ্যে, এটা পুরো বডিতে আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণভাবে কটসুতার স্টোনে কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর। ওকে,
সাথে একটা প্যান্ট হবে,
সাথে একটা প্যান্ট আছে, মানে গারার প্যান্ট দিয়েই পাচ্ছেন আর কি, জর্জেট কাপড়ের মধ্যে, অনেক সুন্দর। ওকে, আর একটা ওড়না থাকবে কাজ করা।
দোপাট্টা আছে। জি হ্যাঁ, কালার আছে, দুইটা কালার।
কালার হবে কয়টা? এটার মোট দুইটা কালার, দ্বিতীয় কালারটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, কত পড়বে এটা ভাইয়া?
প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটা পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা, পুরোটাই গর্জিয়াস কাজের।
কাজ করা।
ওকে,
জি, লাস্ট ওয়ান ডিজাইন।
আচ্ছা, সর্বশেষ ডিজাইনটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর, দেখেন আপনারা, এটা ডিজাইনটা একটু দেখেন আপনারা, এটার একটু কাটিংটা আপনারা লক্ষ্য করেন, গলা থেকে যে কাটিংটা আসছে খুবই সুন্দর, ডিফারেন্ট একটা ডিজাইনে পাচ্ছেন, অনেক সুন্দর। মাঝখানে কিন্তু একটু সেন্টার কাট স্টাইলে। আচ্ছা ঠিক আছে, এটা কাপড়টা কিন্তু চিনন সিল্কের মধ্যে পাচ্ছেন।
এর সাথে একটা সেম কালার থাকবে,
আর এটার প্যান্টটা কিন্তু অনেক সুন্দর, এই যে দেখেন প্যান্টটা কি সুন্দর কাজ করা, সামনে পিছনে কাজ করা প্যান্টে।
front side back side same কাজ করা হবে।
আচ্ছা, সাথে একটা ওড়না থাকবে বড় সাইজের, কাজ করা থাকবে ওড়নাটা।
সাথে একটা দোপাট্টা হবে, বড় দোপাট্টা। জি, লাস্ট ওয়ান কালার।
কালার দুইটা পাবেন। আরেকটা কালার দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন, এই কালারটা অনেক সুন্দর, দেখেন এই যে দেখেন কালারটা কিন্তু অনেক সুন্দর, দুইটা কালার পাচ্ছেন। কত পড়বে?
প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। সো এই টাইপের ড্রেসগুলো আপনারা কোত্থেকে কিভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিই। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এবং যদি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর আমি আপনাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট, হাতিরপুল, এবং এই মার্কেটে আপনারা তিনতলায় চলে আসবেন দি ড্রেস প্যালেস শোরুমে। আর শপ নম্বর হচ্ছে তিন বাই নয়। এই ঠিকানায় চলে আসলে এই লেটেস্ট মডেলের গাড়াগুলো পাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডার।